চট্টগ্রামের আনোয়ারায় প্রায় ঘরের ছাদের উপর দিয়ে বয়ে গেছে পল্লী বিদ্যুতের 11,000 হাই ভোল্টেজের তার। আর কাপড় শুকাতে গিয়ে সেই ছাদে প্রায় সময় প্রাণ যাচ্ছে ঘরের গৃহিণী ও তরুণীদের। গতকালও অবহেলায় ঝরে গেল এক গৃহবধূর প্রাণ। ঘরের ছাদের উপর দিয়ে যাওয়া কাভারবিহীন 11,000 হাই ভোল্টেজ তারে জড়িয়ে আসমা আক্তার নামের ওই গৃহবধূর মৃত্যু হয়। রবিবার 21 সেপ্টেম্বর বিকেলে উপজেলার পরৈকোড়া ইউনিয়নের ভিংরুল এলাকার মাস্টার আশরাফ আলীর বাড়িতে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। নিহত আসমা আক্তার দুই সন্তানের জননী। তার বড় সন্তানের বয়স 3 বছর আর ছোটটির বয়স মাত্র 6 মাস। পরিবারের দাবি, দীর্ঘ 7 বছর আগে থেকে বারবার অভিযোগ করা হলেও বিদ্যুৎ বিভাগ ঝুঁকিপূর্ণ সংযোগটি সরায়নি, বরং এক পর্যায়ে লাইন সরাতে 1.5 লাখ টাকা দাবি করে পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষ।
পল্লী বিদ্যুৎ আমার কাছে টোটাল প্রথমে 2-2.5 লক্ষ টাকা দাবি করছে। পরবর্তীতে আমি কপি যখন ওদের কাছে এখন করছি, তৃতীয়বার ইয়ে করছি, ওরা আমার কপিটা পর্যন্ত হারাই ফেলছে। এখন আজ পর্যন্ত কোনো ধরনের পরিদর্শনও করে নাই, কোনো ধরনের সহমর্মিতা জানে নেই, কেউ আসে এই পর্যন্ত দেখেও নেই। গ্রাহকরা লাইন কাটতেছে, একটা মিনিট মানে না, প্রতিদিন লাইন কেটে নিয়ে যাচ্ছে।
নিহতের শ্বশুর মাস্টার আশরাফ আলী ক্ষোভ প্রকাশ করে বলেন,
18 সালে 1725 টাকা অভিযোগ করে আবেদন দিয়ে একসাথে 1725 টাকা জমা হয়েছে। এরপরে তারা বারবার আসছে, বারবার আসছে, এইদিকে ওইদিকে ঘুরে করতে 24 সালে এসে আমাকে বলতেছে 1,43,000 টাকা বিল দিতে হবে। ওদের টাকা তারা দিলে কাজ হবে না। উঠিয়ে গেছি, আলাদা গেছি, অনেক নেতা খেতা অনেক দোষী, কিন্তু কোনো কাজ হয়নি।
স্বামী মোহাম্মদ তারেক স্ত্রীর মৃত্যুর পর এভাবেই ভেঙে পড়েছেন। তিনি বলেন,
গ্রাহক থেকে প্রতিনিয়ত টাকা নিচ্ছে, গ্রাহকরা লাইন কাটতেছে, একটা মিনিট মানে না। ওদের কোনো ধরনের আন্তরিকতা আমরা পাইনি, কোনো ধরনের আন্তরিকতা পাইনি, কোনো ধরনের। বারবার বারবার অন্তত আমার কাজকে যদি কাভার থাকতো, আমি অন্তত এই জিনিসটা নিষ্কৃতি পাইতাম। এই জন্য আমি পল্লী বিদ্যুৎ মানে শাস্তির আওতায় আনার জন্য জোরালো আবেদন জানাচ্ছি।
স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরে এলাকাবাসী কাভারবিহীন ওই তারের বিষয়ে অভিযোগ করে আসছিল, কিন্তু বিদ্যুৎ বিভাগ কোনো পদক্ষেপ নেয়নি, বরং টাকার বিনিময়ে লাইন সরানো হবে বলে জানানো হয় তাদের। এতে এলাকাবাসীর মধ্যে তীব্র ক্ষোভ ও ক্ষরণ তৈরি হয়েছে।
লাইন সরাইবার লাই বলি তারা 2 লাখ টাকা চাই, শেষে 1.5 লাখ টাকা দেখেন হতাবার্তা হইয়ে মানে লাইন সরাইব। এর মধ্যে প্রসেসিং করতে করতে হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়ে গেল গই। এবং অ্যাক্সিডেন্ট হওয়ার পরে হালিয়াই তারা 4টা বাজে ইয়া দিয়ে ফোন লাইন ওনারা লাইন বন্ধ করেন, লাইন সিঁড়ি কি মানুষ মারা গিয়ে, কিন্তু এই তারা নোয়াইয়ে বারবার ফোন দেওয়ার পরে তারা হয়তো আমরা আসতেছি আসতেছি এভাবে হয়ে তারা নোয়াইয়ে।
বিদ্যুৎ অফিসের এই যে খুঁটিগুলো এই যেখানে সেখানে দেওয়া হয় এবং এভাবে কভারবিহীন তারগুলো অনিরাপদ অবস্থায় যে দেওয়া হয়, এভাবে বিচ্ছিন্ন যে ঘটনাগুলো ঘটে, যাদের ঘটে তারাই বুঝে আসলে।
দুটো সন্তান সমস্যা সন্তান আর ভেতরে মাসুম মা গিয়ে মা ইয়ানোর পরিস্থিতির মতন তার কিচ্ছু।
এই বিষয়ে জানতে চাইলে আনোয়ারা পল্লী বিদ্যুৎ সমিতির ডিজিএম মোহাম্মদ মোর্শেদুল ইসলামের সঙ্গে কথা বলা হয়। ক্যামেরার সামনে তিনি কথা বলতে অস্বীকৃতি জানিয়ে বলেন, আমি যা বলার বলে দিয়েছি, এই বিষয়ে আর কিচ্ছু বলবো না। নিহতের পরিবারকে ডিমান্ড করা অর্থ পূরণ করতে বলুন।
আপনাকে তো বললামই, এতক্ষণ বললাম, আর কিছু এই বিষয়ে মতামত আমি তো বললাম উনি লাইন ইয়ে করার জন্য যে।
আনোয়ারা উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও তাহমিনা আক্তার দৈনিক আজাদীকে এই বিষয়ে বলেন, ঘটনাটি খুবই মর্মান্তিক।
একজন মহিলা বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা গিয়েছে। সম্ভবত সে ছাদে কাপড় নাড়তে গিয়েছিল, এরকম কোনো ঘটনা, ত্রুটিপূর্ণ তার বা উপর দিয়ে কোনো লাইন গিয়েছে। বিষয়টা সম্পর্কে আমি অবগত আছি, আমি শুনেছি। এই বিষয়ে যদি কারো কোনো অভিযোগ থাকে বা কারো বিরুদ্ধে অন্য কোনো সমস্যা থাকে, এই বিষয়ে আমি তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো।
যে ছাদে দাঁড়িয়ে আছি, আমার পিছনে দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুতের একটি কাভারবিহীন 11,000-এর লাইন। এখানে গতকাল আসমা আক্তার নামের এক গৃহবধূ শুকনো কাপড় নেওয়ার সময় অসাবধানতা অবস্থায় তার হাত লেগে ঘটনাস্থলে সে ইন্তেকাল করেন। এলাকাবাসী এবং তার স্বজনদের সাথে কথা বলে জানা গেছে, পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষের সাথে একাধিকবার আবেদন করেছে মৌখিকভাবে এবং লিখিতভাবে যেন কাভারবিহীন তার অপসারণ করা হয়, এবং দেখা যাচ্ছে যে তাদের এই ভবনের উপর দিয়ে একটি 11,000 লাইন চলে গেছে। তাদের দাবি, অতি শীঘ্রই যদি এই তার অপসারণ না করা হয় তাহলে আরো বড় ধরনের আশঙ্কা হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং স্থানীয়দের সাথে কথা বলে যা জানা গেছে, তাদের পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষকে একাধিকবার কথা বলার পরও, একাধিকবার আবেদন করার পরও তারা বিশাল অঙ্কের টাকা দাবি করে, কোনো সুরাহা পায় নাই। এখনো পর্যন্ত পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষ ঘটনাস্থল পরিদর্শন করতে আসে নাই।